নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই শীতের সময় কিন্তু বিভিন্ন রকমের সবজি পাওয়া যায়। আজকে আমি একদমই ভিন্ন ধর্মী recipe আপনাদের সঙ্গে শেয়ার করব এবং ভিন্ন পদ্ধতিতে একবার যদি আপনারা এইভাবে বানিয়ে থাকেন, ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সঙ্গে এত দুর্দান্ত হয় খেতে। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাচ্ছি। এখানে আমি নিয়েছি একটা আস্ত বাঁধাকপি আর একটা মিডিয়াম সাইজের টমেটো, একটা গাজর নিয়েছি আর নিয়েছি নতুন আলু। আর আজকে আমার কাছে কড়াইশুঁটিটা নেই, তার কারণে কড়াইশুঁটিটা দিলে বেশ ভালো হয়, তো এমনি এইগুলো দিয়েই বানাবো। কয়েকটি কাঁচা লঙ্কা নিয়ে নিলাম। কড়াইটা বসিয়ে দিয়েছি। এই সমস্ত কিছু কিন্তু সেদ্ধ করে নেব। পরিমাণ মতন লবণ দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। এবার এটা ঢাকা দিয়ে দেব। এবার সমস্ত কিছু উল্টে দেব। উল্টে দিয়েছি। এবার আবারও ঢাকা দিয়ে দেব। পনেরো কুড়ি মিনিট কিন্তু সমস্ত কিছু সেদ্ধ করে নিয়েছি, সব কিছু সেদ্ধ হয়ে গেছে। আর বাঁধাকপি যেহেতু বড়, হাফ সেদ্ধই হবে, ওটা কিন্তু পুরো সেদ্ধ করার কোনো দরকার নেই। বাঁধাকপিটা আলাদা করে নামিয়ে নিলাম। আর এই টমেটো, আলু, গাজর, কাঁচা লঙ্কা এটা একটা আলাদা গামলিতে নামিয়ে নিচ্ছি। এবার এই বাঁধাকপিটাকে গ্লাস দিয়ে একটু বড় বড় টুকরো টুকরো করে নেব। এই বোঁটার অংশটা কেটে বাদ দিয়ে দেব।
এরকম বড় বড় টুকরো থাকবে। আলু গাজরগুলোকে বটি দিয়ে একটু বড় বড় টুকরো করে নিচ্ছি। সমস্ত কিছু এইভাবে ছোটো ছোটো করে নিয়েছি, গাজর, আলু আর টমেটোটা এইভাবে রেখে দিয়েছি। এবার সরাসরি রান্নায় চলে যাব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, ফোড়নে লাগছে এক চুটকি হিং, আর নিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন ওয়ান টিস্পুন। হিংটা দিয়ে দিলাম। এবার সমস্ত ফোড়নটা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো আদা বাটা ওয়ান টেবিল স্পুন। এখানে হাফ টিস্পুন করে ধনে জিরে গুঁড়ো নিয়েছি, ওয়ান টিস্পুন নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু জল দিয়ে দিলাম। ধনে জিরে আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেব। আর এই এই যে রান্নাটা সম্পূর্ণ নিরামিষে খেতেই কিন্তু সবথেকে বেশি ভালো লাগে। টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন লবণ, হলুদ আর চিনি। আর এই তরকারিটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, চিনিটা একটু বেশি করে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে দেবো। এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না হবে, এতে কোনো রকম জল দেব না। এবার ঢাকনাটি খুলে নাড়াচাড়া করে দেবো আর ওয়ান স্পুন ঘি দিয়ে দেবো।
এখন থেকেই একটা সুন্দর গন্ধ উঠছে কিন্তু।
পুরো ভোগের রান্না যেরকম, হুম,
একদম একদম, পুরো একদম ঠিক বলেছো, পুরো ভোগের না ভোগের রান্না, নিরামিষ যে একটা রান্না, দারুণ।
নিরামিষ রান্নায় আলাদা তৃপ্তি কি।
একদম।
আর বেশি পরিমাণে একটু ঘিটা দিচ্ছি।
আরও মশলা দিতে বাকি আছে এখনও, একটু সময় নিয়ে এটা কিন্তু ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে। এবার ঢাকনাটি খুলে আর বাকি উপকরণগুলো দিয়ে দেব। এখানে দেখুন বাঁধাকপিটা কতটা মজে গেছে। এখানে আছে গুঁড়ো মশলা, ধনে, জিরে, গোলমরিচ, শুকনো লঙ্কা একসঙ্গে ভেজে গুঁড়ো করা আছে, খুবই সামান্য দিয়ে দিলাম। আর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। এবার কিন্তু নামিয়ে নেব। ঘ্রাণেন অর্ধ ভোজনাম।
একদম।
আজকের এই অসাধারণ recipe টি কিন্তু অতি অবশ্যই ট্রাই করে দেখবেন। তবে আজকে ভাতে খাওয়ার জন্য বানিয়েছি যেহেতু বাঁধাকপিটা, তার জন্য একটু শুকনো শুকনো করেছি। আপনারা যদি রুটি, লুচি, পরোটার সঙ্গে খেয়ে থাকেন তাহলে একটু জল জলে করে বানাবেন, এতে করে ভীষণ সুন্দর হয়। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে।